Hello everyone, good morning সবাইকে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আজকে আমার ছোট্ট সোনাটা দিয়ে শুরু করলাম। দেখেছো, ও এখন চা আর খাচ্ছে টোস্ট বিস্কুট। এই যে বড়জনও খাচ্ছেন, আর ওই যে আমারটা রাখা আছে। আর বাইরের অবস্থা দেখো।
আর একটু দাও।
আরও একটা টোস্ট দেবো, ওখান থেকে নাও ততক্ষণ। আমার ঠান্ডা লেগে গেছে, কালকে ওই জানলা খুলে শুয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার আমি বন্ধ করলো কে?
হ্যাঁ হ্যাঁ, কি বন্ধ তো লাস্টে করেছো, আমার ঠান্ডা লেগে গেছে। আর দেখো আকাশের অবস্থা দেখো, উফ, আবার সেই ঝড় সেই বৃষ্টি হবে দেখে মনে হচ্ছে। বাইরেটাও দেখো,
বললাম এবার শুধু তোমার হয়েছেও পারে।
হুম দেখেছো তো বাইরের অবস্থাটা খুব খারাপ অবস্থা। আর সবে তো সাড়ে ছটাও এখনো বাজেনি, তোমার কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিছানা টিছানা গোছানো সবই হয়ে গেছে। তো বাবুদের এখন চা করে দিতে হয়েছে, তারপরে হচ্ছে এখন হচ্ছে আমি চা খাবো। খেয়ে কি করবো, খেয়ে হচ্ছে টান টান ঘুম দেবো। তো কি করবো, উনি হচ্ছে এখন দোকান যাবেন, ওনার তো এটা ডিউটি। আর আমি কি করবো বলো, যা ওয়েদারের অবস্থা।
চাটা চা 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 তুলো।
মুখ দেয়নি তো।
না না।
কত ফুল তুলেছে লোকের কাছে, আর বড় বড় কথা বলছে। দেখো এই বৃষ্টির সময় বাইরে বৃষ্টি হচ্ছে, আর লোক দেখো ফুল তোলেনি, লোকের কাছে ফুল তুলে নিয়েছে। এটা কীরকম?
ফুল তুলেছি, আলু চুরি করেছি।
আলুটা তো আমার।
এই যে আলু আর এই ফুল। বলতে টাটা যাবো।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
ছাতা আমি এনেছি, কোনো চিন্তা নেই। ছাতা ও তোদের দুটো ছাতা আছে মনে হয়, এই একটা
পুচকু কি করছিস? না মা ধর তোমার একটু, আমি একটু বাথরুম থেকে আসি, তারপর হচ্ছে তোমার।
এ তো খালি মাঠটা দেবো একদম জবাত করে। আমি বাথরুমেটা তুলবোই আছে তোর, দেখ আমি তুলে নেবো, তুই দেখ।
না মা, এগুলো তো খেয়েছি, এগুলো না গোছালে হবে? কাকুর চা ঢাকা দেওয়া আছে, কাকু খায়নি, কি অবস্থা। কাউকে ডেকে দিয়ে দেবো,
দেখ ঠান্ডা চালককে দেবে
তুমি খাবে?
না।
ও কাকু, কাকু, কাকু বাজারে চলে গেছে। কোন সকাল থেকে ডেকেছি চাটা খাওয়ার জন্য, ঘুমিয়ে পড়েছে। বৃষ্টি এত হয়েছে ঘুমিয়ে পড়েছে।
দেখেছো কেন এদের বাড়ি আসি না? এলেই খালি বলে মা একটু ফোনটা ধরে দাও, ফোনটা ধরে দাও। আমি বললে পরে একটা আমার ভিডিও করে না, কিছু করে না, ওই জন্য আমি ওদের আসতে চাই না। দেখেছো, দেখো, দেখেছো, দেখো এবার যাচ্ছে, চা দিতে যাচ্ছে।
চাটা দিয়ে আসি দাঁড়া।
এই জন্য আমি এদের বাড়ি আসতে চাই না, বড্ড খাটায় আমাকে।
তো এখন বাজে হচ্ছে দশটা, আর মায়ের বাড়ি থেকে এসে এই দেখো দুধ জাল দিয়ে দিয়েছি মেয়ের জন্য। আর মা এখানে হচ্ছে মাংস নয়, মাংসের ছাট, আবার বলছি আমরা বেশি একটু মাংসের ছাটটাই খেতে ভালোবাসি। তো ছাটের জন্য এই দেখো আলু কেটে রেখেছে, আর মোচার জন্য এইগুলো কেটে রেখেছে, মোচার ডালনা হবে এই দেখো।
আর এখানে হচ্ছে আমের চাটনি হবে বলে একটু পাকা পাকা আমগুলো কেটেছে।
এক কাজ কর, শোন, ওই আমার কথা, দুধ আর দিতে হবে না, খাবার এসে খাবারটা দিতে হবে, দুধ ভাত
আর এই দেখো সেই মোচা, আর বাবা হচ্ছে এখানে ঘষাঘষি করছে। আরে বলবে তো কেন কেন? আর আমগুলো মিষ্টি।
আর কখন কি খাবে ভালো।
আর মা বলছে দুধ দিতে হবে না, কারণ ভাই পরোটা নিয়ে এসছে, বলছে একবারে ওকে পরোটা দিয়ে দে।
হচ্ছে দুধ খাবে কোন ভোরের বেলা কথা, বুঝেছিস? দুধ খাওয়ার কথা কোন সকাল, আর দুধ দিতে হবে না,
ভাই কোথায় গেল?
ওকে দুধ দিতে হবে না, দুধ খাবে না কেন?
তো এই সকাল সকাল হচ্ছে কিচ্ছু খাইনি, সেই সকালবেলা চা খেয়েছিলাম বললাম না, আর এখন হচ্ছে আম খেচ্ছি, আম খাচ্ছি। হ্যাঁ
মগটা নিয়ে আসতে হবে।
এই তোর শশা জলে ভেজে নে,
দে।
আমের গন্ধটা না মানে শুনে মানে আমের গন্ধটা নাকে আসতেই মানে মনে হলো যে খেয়ে নিই খেয়ে নিই, মানে আর জিভে জল চলে আসছিল।
ভালো আমের গন্ধটা শোন, নে আমাকে তো জল দে।
এই দেখো ভাই আমার বসে আছে, ও হচ্ছে এক্ষুনি পরোটা নিয়ে এলো ভাই, হচ্ছে পরোটাটা খাবো ভাবলাম, কিন্তু আমের গন্ধটা এমন নাকে এলো, মানে কি বলবো, জিভ দিয়ে পুরো জল বেরিয়ে এলো। দেখো পাকা পাকা, কিন্তু পাকা নয়, মানে বেশ খেতে ভালো লাগছে, টক মিষ্টি। তো
খেতে হবে চাটনি ভালো করে, আচার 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 বানাবো, আচার,
তো মা এটার হচ্ছে চাটনি করবে।
ও আচ্ছা হবে।
এই টক মিষ্টি আমে আচার বানাবো, বুঝেছ? এই খেতে দিলে দে, আমি মোচায় হাত দিলে আর খাবো না।
ভাই।